No city is too big, no river is too deep. I cross the universe for you, my love. I would.
আমার ক্যামেরাম্যান অনেক দূর। Hello, hi. So এখন নর্মাল মোড অ্যাক্টিভ আছে, এটাতে নয়েজ ক্যান্সেলেশন অ্যাক্টিভ নাই এখন।
Hello everyone, this is Rizzo Officials once again. আজকের ভিডিও আপনাদের জন্য অনেক হেল্পফুল হতে যাচ্ছে। আজকে আমি কথা বলবো Ulanzi A100 microphone নিয়ে। আমি প্রায় ৪ মাস এই মাইক্রোফোন ইউজ করতেছি। আজকে আমি আমার অভিজ্ঞতা এবং সুযোগ সুবিধা বা অসুবিধা সম্পর্কে আপনাদেরকে বলবো। যারা নতুন ভ্লগার আছেন বা যারা ভিডিও করতে যাচ্ছেন, তারা কি এটা নিয়ে কোনো কনফিউশন যদি থাকেন, তো আশা করি আজকের এই ৫ মিনিটের ভিডিওতে আপনার সকল কনফিউশন দূর হয়ে যাবে। সাথেই থাকুন, পুরো ভিডিও দেখতে থাকুন। নয়েজ ক্যান্সেলেশন মুড যেটা আছে, তো আমি আপনাদেরকে সবকিছু স্টেপ বাই স্টেপ দেখানোর চেষ্টা করব এই ভিডিওতে। আপনারা আপনাদের ডিসিশন নিতে খুবই সুবিধা হবে। Ulanzi A100 microphone কত দূর পর্যন্ত রেঞ্জ থাকে এবং যে তিনটা স্টেপ আছে নয়েজ ক্যান্সেলেশন মোডের, ফার্স্ট মোডে কেমন হয়, সেকেন্ড মোডে কেমন হয়, থার্ড মোডে কেমন হয়, টোটালি ইউজার এক্সপিরিয়েন্স আপনাদের সামনে শেয়ার করতে যাচ্ছি। একটু ধৈর্য নিয়ে ভিডিওটা দেখবেন। এই মুহূর্তে আপনারা যে ভয়েসটা শুনতে পাচ্ছেন, এটিও এই Ulanzi A100 microphone দিয়ে রেকর্ড করা হচ্ছে, তবে এটি একটু এডিটেড। তো আপনারাও যারা ভালো কোয়ালিটি চাচ্ছেন, তো তারা একটু এডিট করে নেবেন, আরো ভালো ভয়েস পাবেন।
Hello guys, hi, what's up. আমরা এখন নর্মাল মোডে কথা বলছি। এখানে দেখেন গ্রিন সিগন্যাল আছে। এখন আশেপাশে ক্রাউড দেখতে পাচ্ছেন না, আশেপাশে দেখাও অনেক গাড়ি ঘোড়া চলতেছে আশেপাশে। এইখানেও আমরা শুট করছি, এটা without noise activation, sorry noise cancellation. এখন আমি নয়েজ ক্যান্সেলেশন অ্যাক্টিভ করব। এখানে একটা প্রেস দিতে হবে। হ্যাঁ, এখন ব্লু লাইট জ্বলতেছে, এখন নয়েজ ক্যান্সেলেশন অ্যাক্টিভ হইছে। সেকেন্ড স্টেজ, ফার্স্ট স্টেজ হইলো গ্রিন যেটা, সেটা ফার্স্ট স্টেজ, সেটা একদম নর্মাল উইদাউট নয়েজ ক্যান্সেলেশন। আর এটা ফার্স্ট স্টেজের নয়েজ ক্যান্সেলেশন। আরও একটা মুড আছে, এখানে আরো একটা ট্যাপ দিলে আরও ক্লিয়ার হবে। ট্যাপ দিই, হ্যাঁ, একদম নয়েজ ক্যান্সেলেশন মোড অ্যাক্টিভ, কোনো নয়েজ শুনতে পাবেন না। তবে এই মোডে একটু ভয়েস এদিক সেদিক হইতে পারে, ভয়েসের একটু শার্পনেস ক্লিয়ার না হইতে পারে। তবে সবচাইতে বেস্ট যেটা, সেকেন্ড মোড যেটা, নর্মাল ভয়েস ক্যান্সেলেশন, এটা দিয়ে ভিডিও করলে আপনারা মোটামুটি ভালো রেজাল্ট পাবেন। ওকে, আমরা এখন এটা রেঞ্জ টেস্ট করব, আমরা কত দূর ডিস্টেন্স থেকে এটার ভিডিও মেক করতে পারি আসলে এটা থেকে, মানে এটার অডিও কত দূর পর্যন্ত ট্র্যাক করে এটা আমরা একটু দেখব। আমার ক্যামেরাম্যান যথেষ্ট দূরে চলে গেছে, তারপরেও মনে হয় আমার কথা শোনা যাচ্ছে, আপনারা শুনতে পাচ্ছেন মনে হয়। এখন যে মুডটা অ্যাক্টিভ আছে এটা হইলো একদম নয়েজ ক্যান্সেলেশনের প্রপার মুড, যেটা আশেপাশে কোনো নয়েজ শুনতে পাবেন না। আশেপাশে কিন্তু অনেক নয়েজ, ব্যাকগ্রাউন্ডে অনেক গাড়ি ঘোড়া চলতেছে। ওকে, আমার ক্যামেরাম্যান যথেষ্ট দূরে চলে গেছে, আপনারা বুঝতে পারতেছেন কত দূরে গেছে। তারপরে যদি আপনারা ভয়েস শুনতে পান তাহলে বুঝতে পারবেন আসলে এটা কত দূর পর্যন্ত ট্র্যাক করে ভয়েস। ওকে, মেবি এখন ডিসকানেক্ট হইতে লাগছে, না এখনো কানেক্ট আছে, এখনো মনে হয় শোনা যাচ্ছে। আমার ক্যামেরাম্যান অনেক দূর। হ্যালো, হাই, যাইতে থাকো, যাইতে থাকো, দেখি কত দূর পর্যন্ত রেঞ্জ যায়। আমি কথা বলতে থাকি কন্টিনিউয়াসলি।
ওভারঅল আমি এটাই বলতে চাই যে এই Ulanzi A100 যেই মাইক্রোফোনটি আপনারা দেখতে পাচ্ছেন, এবং এই মুহূর্তেও আমার Ulanzi A100 microphone দিয়ে আমার ভিডিও রেকর্ড হচ্ছে। আমার এক্সপিরিয়েন্স থেকে আমি বলতে চাই যে আপনারা নির্দ্বিধায় এই Ulanzi A100 এই মাইক্রোফোনটি পারচেস করতে পারেন। আশা করি আপনারা এখান থেকে একটা ভালো আউটপুট পাবেন। এবং এইটার যেই সেকেন্ড নয়েজ ক্যান্সেলেশন মোড আছে, এই মোডটা আপনারা ইউজ করবেন, তাহলে আপনারা বেটার কোয়ালিটি পাবেন। আর একটা কথাই বলতে চাই সবশেষে, যে যেসব নতুন যারা ভিডিও করতে চাচ্ছেন বা কন্টেন্ট ক্রিয়েটর আছেন, এই 3500 4000 এই বাজেটের মধ্যে এটি বর্তমানের সেরা একটি মাইক্রোফোন Ulanzi A100।